সদ্য অসম আশা সংস্থা barakvalley শাখার আহ্বানে বৃহস্পতিবার শিলচরে ধর্ণা ও বিক্ষোভ কর্মসূচি পালন। শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে সরকারের তীব্র সমালোচনা করে cachar এর জেলাশাসককে একটি স্মারকলিপি প্রদান করেন সংস্থার কর্মকর্তারা। ব্যানার এবং পোস্টার হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এলাকার আকাশ বাতাস মুখরিত করে তোলেন তাঁরা।
আশাদের উপর নির্যাতন বন্ধ করো, আশাকে মাসে ছাব্বিশ হাজার টাকা বেতন প্রদান করো।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, বিগত আঠারো বছর ধরে আশাকর্মীরা লাগাতার সরকারের বিভিন্ন কাজ করে আসছেন, কিন্তু সরকার তাদের সমস্যা সমাধানে আজ পর্যন্ত কোনো ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেননি। ফলে তাদের পরিবার পরিকল্পনা বর্তমানে এক বিশাল প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। প্রতি মাসের পারিতোষিক প্রদান করা, আশাকর্মীদের চাকরি স্থায়ীকরণ করা, মাসিক বেতন ছাব্বিশ হাজার টাকা বৃদ্ধি করা, নিয়োগপত্র বিতরণ সহ উপত্যকায় কর্মরত সকল আশাকর্মীদের সুরক্ষা এবং নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তাঁরা।
আমাদের আজকে আঠারো বছর থেকে আশারা চব্বিশ ঘন্টা ডিউটি করে যাচ্ছে, কিন্তু আশাদের কোনো বেতন দেওয়া হয় না। আমরা চাই আশাদেরকে মাসে ছাব্বিশ হাজার টাকা করে বেতন প্রদান করা হোক, আশাকে নিয়োগপত্র প্রদান করা হোক। আর মাসে যেটা ইনসেন্টিভ যেটা পাওয়া হয়, এটা প্রত্যেকটা barakvalley প্রত্যেক পিতে অ্যাকাউন্ট যারা আছে, অ্যাকাউন্টেন্ট যারা আছে, হাজার পাঁচ হাজার হয়, এগুলা চার মাসে মাসে প্রত্যেক মাসে চার পাঁচ হাজার টাকা করে কম দেওয়া হয়। এই টাকাটা কোথায় যায়? আমরা প্রত্যেক জবাব চাই, কেন আশাদেরকে পুরা টাকা দেওয়া হয় না? আশারা কি কাজ করতে কোনো কম করছেন? চব্বিশ ঘন্টা ডিউটি করছেন, এটার মধ্যে তারা কেন আশাদেরকে এই ঠকানো ঠকাচ্ছে? আমরা জবাব চাই। আর যত দুষ্ট কয়েকটা পেজিতে আমাদের অ্যাকাউন্টেন্ট খোলা আছে, তারা আশাদেরকে খুব ব্যবহার করে। টাকার কথা জিজ্ঞাসা করলে তারা বলে ফান্ডে টাকা নাই, আর প্রত্যেক মাসে তারা টাকা আশাদেরকে কম দেওয়া হয়। আমরা চাই প্রত্যেক মাসে আশাদেরকে টাকা ক্লিয়ার করে দেওয়া হোক। আর এখন হয়েছে আমাদের যে অগাস্ট মাসের টাকাটা, দুর্গাপূজা এসেছে, গত তিন মাসের টাকা বন্ধ আসলো। আমি স্যারের কাছে গিয়ে বলছি পরে টাকা হয়েছে। এখন আজকে আমার সেপ্টেম্বরের উনিশ তারিখ হয়ে গেছে। আশাদেরকে দুর্গাপূজার আগে যাতে আশা সুপারভাইজারদেরকে টাকা দেওয়া হয়, এই আমার অনুরোধ। প্রত্যেক মাসে প্রত্যেক আমার প্রত্যেক
সুপারভাইজারের কেন? সুপারভাইজার আছে না রে বা।
আঠারো বছর থেকে।